আসসালামু আলাইকুম। তাফসিরে নুরুল কোরআনের সাথে আমরা আজকে পরিচিত হব। তাফসিরে নুরুল কোরআন আপনারা স্ক্রিনে দেখছেন প্রথম খণ্ড, এরপর আমরা দেখছি দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। অর্থাৎ আমরা জানলাম যে তাফসির নুরুল কোরআন হলো তিরিশ খণ্ড কিতাব। আর এই কিতাবটি মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম তাফসির করেছেন। এরপরে আমরা একটু যদি ভিতরে আপনাদেরকে দেখাই, তাফসিরের প্রথম পারা, হযরত মাওলানা আমিনুল মোহাম্মদ আমিনুল ইসলাম রহমতুল্লাহ আল বালাগ পাবলিকেশন, ঢাকা। লেখকের আরজ, সূচিপত্র দেখছি আমরা, ভবি অবতরিকা বিশ্বগ্রন্থ, পবিত্র কোরআনের মঞ্জিল আয়াত সম্পর্কে আল্লামা ইবনে কাসিরের বক্তব্য, সূরা, ভূমিকা। আমরা যদি দেখি যে প্রথম খণ্ডে কত পেজ আছে, মোট পৃষ্ঠা সংখ্যা রয়েছে চারশো ছিয়াত্তর পেজ। আলহামদুলিল্লাহ প্রথম খণ্ড সমাপ্ত হলো, এই লিখে শেষ করা হয়েছে। আপনারা কাগজের মান যদি দেখেন তাহলেও কিন্তু একেবারে খারাপ না, মোটামুটি চলে। সাদা কাগজে ছাপা হয়েছে, তবে কাগজের পরিবর্তন চলছে। নতুন যে কাগজ, এই যে এই কাগজটাতে লাল লালটে যে কাগজ, এই কাগজটাতে আগামীতে ছাপা হবে। এই যে এই কাগজ আপনারা চাইলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা আমাদের ওয়েবসাইট থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর আপনারা জানেন যে বড় বড় ভলিউমগুলো আমরা একেবারে সুলভ মূল্যে বিক্রয় করে থাকি, তাই আমাদের থেকে চাইলে আপনারা তাফসীর নুরুল কোরআন সংগ্রহ করতে পারবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা দেশে এবং খুব সুলভ মূল্যে, কম টাকাতেই আশা করি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।